আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের Compact Organic সিরিজের আরও একটি ক্লাসে। আজকের ক্লাসটিতে আমরা জৈব বিক্রিয়ার কৌশলের অপসারণ বিক্রিয়ার কৌশল পার্টটা দেখব। অপসারণ বিক্রিয়ার কৌশল, এই যে পার্টটা আমরা দেখব, এই পার্টটা সিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এমসিকিউ এই জায়গা থেকে আসে। পার্টটা খুব ছোট কিন্তু এর গুরুত্ব অনেক বেশি। মানে ব্যাপার হচ্ছে টোটাল জৈব যৌগে যত কিছু আছে তার ভিতরে তুমি যদি একটু গুরুত্ব অ্যানালাইসিস করো যে কোন পার্টটা অনেক ছোট কিন্তু তার গুরুত্ব অনেক বেশি, তাহলে সেটা হচ্ছে অপসারণ বিক্রিয়া। টোটাল আমাদের জৈব বিক্রিয়ার কৌশলে আমি তিনটা পার্ট দিছি, একটা হচ্ছে তোমার সংযোজন বিক্রিয়া, তারপর প্রতিস্থাপন বিক্রিয়া, তারপর অপসারণ বিক্রিয়া। চাইলে তিনটা পার্টকে আমি একই ভিডিওর ভিতরে দিতে পারতাম, যেহেতু আমাদের Compact Organic Series, but আমি আলাদা আলাদা করার কারণ হচ্ছে যে এক ভিডিওতে দিলে তুমি একটা মেকানিজম শিখে বাকি দুইটা হাঁপাই যাইতে পারো। এই জন্য আমি তিনটাকে আলাদা আলাদা ভিডিও দিছি যাতে তিনটাই তুমি খুব ভালো করে শিখো, কারণ এটাই তোমার বেসিক। এই তিন বিক্রিয়ার কৌশল তুমি যদি শিখে যাও, সামনে যে কোনো বিক্রিয়া তুমি পারবা, যে কোনো বিক্রিয়া তুমি এই তিনটা কৌশলের সাথে মিলাইতে পারবা। তো চলো আমরা দেরি না করে অপসারণ বিক্রিয়া এইটার কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করি। আমাদের প্রথমে এই যে বেসিকটা, এটা হচ্ছে অপসারণ। অপসারণ কথাটা শোনার সাথে সাথে তোমার মাথায় কি আসে বলো তো? আমি জানি তোমার মাথায় অপসারণ কথাটা শোনার সাথে সাথে মানে আসে হচ্ছে বাদ। অপসারণ মানেই হচ্ছে বাদ দেয়া। অপসারণ মানে কি? অপসারণ মানেই হচ্ছে কি বাদ দেয়া। সো অপসারণ মানে যদি বাদ দেয়া হয় তাহলে আমরা বাদ কিভাবে দিব? খেয়াল করে দেখি, আমরা যদি একটা সিম্পল যৌগ নিই, খেয়াল করো আমরা একটা সিম্পল যৌগ নিলাম C H three C H two O H. So এই যৌগে খেয়াল করে যদি আমরা দেখি, এই যৌগে আমাদের শেষে ওএইচ আছে, শেষে ওএইচ আছে। তো এই জায়গা থেকে যদি আমরা ওএইচ কে বাদ দিতে চাই, তাহলে এই ওএইচ কে এখান থেকে বাদ হয়ে যাচ্ছে না? তো এখান থেকে যদি ওএইচ বাদ যায় তাহলে এই ওএইচ কে তো কিছু একটা তৈরি করতে হবে। জেনারেলি এখান থেকে ওএইচ আর এখান থেকে একটা এইচ নিয়ে বাদ দিয়ে দেওয়া হয়, দুইটা মিলে এখান থেকে আমাদের পানি অপসারণ হয়। কি অপসারণ হয়? পানি। পানি অপসারণ হলে C H two bond C H two এভাবে থাকে, এদিকে একটা হাত খুলে যায়, এদিকে একটা হাত খুলে যায়। এখন দুইটা হাত থেকে একটাই হাইড্রোজেন, একটা থেকে ওএইচ চলে গেল। তো একটা থেকে হাইড্রোজেন আর একটা থেকে ওএইচ চলে যাওয়ার পর যে দুইটা হাত খুলে গেল, সেই দুইটা হাত তো আর একা একা থাকবে না, হয় অন্য কেউ এসে বসবে আর না হয় তারা নিজেদের ভিতর বন্ড তৈরি করবে। সো অপসারণ বিক্রিয়াতে অন্য কেউ বসে না, প্রতিস্থাপন বিক্রিয়াতে অন্য কেউ বসে। সো অপসারণ বিক্রিয়াতে যেহেতু অন্য কেউ বসে না, সো এই যে দুইটা হাত, এই দুইটা হাত এখানে এসে বন্ড তৈরি করে। কি করে? এখানে এসে বন্ড তৈরি করে। সো এখানে যখন বন্ড তৈরি করে, খেয়াল করো, এখানে যখন বন্ড তৈরি করে তখন ডাবল বন্ড হয়ে যায়। তো সিম্পল চিন্তা করো তো, একটা যৌগ যেখানে সবাই সিঙ্গেল বন্ড ছিল, খেয়াল করো একটা যৌগ যেখানে সবাই সিঙ্গেল বন্ড ছিল, সিঙ্গেল বন্ড থেকে ডাবল বন্ড হয়ে গেল না? তাহলে আমরা এখানে একটা জিনিস বুঝতে পারলাম, অপসারণ বিক্রিয়ার বৈশিষ্ট্য হচ্ছে, অপসারণ বিক্রিয়ার বৈশিষ্ট্য হচ্ছে সে সিঙ্গেল বন্ড থেকে সিঙ্গেল বন্ড থেকে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড ক্রিয়েট করে। কারণ কি, যেহেতু অপসারিত হয়ে যাচ্ছে এখান থেকে, এখান থেকে চলে যাচ্ছে, সো সে সিঙ্গেল বন্ড থেকে ডাবল বন্ড ট্রিপল বন্ড পর্যন্ত ক্রিয়েট করতে পারে। তাহলে সিঙ্গেল বন্ড মানে হচ্ছে এ ছিল সম্পৃক্ত অবস্থা, সিঙ্গেল মানেই তো সম্পৃক্ত, সিঙ্গেল বন্ড মানে হচ্ছে সম্পৃক্ত অবস্থা। যখনই ডাবল বন্ড হয়ে যাচ্ছে তখনই সে অসম্পৃক্ত অবস্থা তৈরি করতেছে। কি করতেছে? অসম্পৃক্ত অবস্থা। তো কেউ যদি সিঙ্গেল বন্ড থেকে ডাবল বা ট্রিপল তৈরি করে তাহলে সে সম্পৃক্ত থেকে অসম্পৃক্ত হয়ে যায়, সম্পৃক্ত থেকে অসম্পৃক্ত হয়ে যায়। তার মানে আমরা বলতে পারি অপসারণ বিক্রিয়ায় বাদ দেওয়ার মাধ্যমে আমরা সম্পৃক্ত থেকে অসম্পৃক্তে রূপান্তর করি। তাহলে যেখানে তুমি এখানে যেখানে তুমি অপসারণ বিক্রিয়া দেখবা তখনই মাথায় রাখবা যেখানে আমার অসম্পৃক্ত হতে যাচ্ছে, অর্থাৎ ডাবল বন্ড বা ট্রিপল বন্ড ক্রিয়েট তৈরি হতে যাচ্ছে। সো এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এবার অপসারণ বিক্রিয়ায় মেইনলি যত তুমি অপসারণ বিক্রিয়া পাবা, মেইনলি তুমি দুই ধরনের বিক্রিয়াকে দুই ধরনের প্রোডাক্টকে বাদ দিবা বা দুই ধরনের উৎপাদকে বাদ দিবা। সো এটা যদি আমি একটু তোমাকে নোট দিই, উৎপাদ বাদ যায়, ঠিক আছে, উৎপাদ মানে যা তৈরি হয় সেটা বাদ যায়। কে কে বাদ যায়? ম্যাক্সিমাম ক্ষেত্রে উৎপাদ হিসেবে বাদ যায় হচ্ছে পানি এবং উৎপাদ হিসেবে বাদ যায় হচ্ছে হাইড্রোজেন হ্যালাইড। এই দুইটা জিনিস আমাদের উৎপাদ হিসেবে বাদ যায়, মাথায় রাখতে হবে। পানি তৈরি হয়, পানি বাদ যায় এবং হাইড্রোজেন হ্যালাইড বাদ যায়। হাইড্রোজেন হ্যালাইড কারা? যেমন hydrogen chloride, hydrogen bromide, maximum ক্ষেত্রে এরা দুইজনাই বাদ যায়। তাহলে কি হলো? উৎপাদ হিসেবে আমাদের পানি বাদ গেল, উৎপাদ হিসেবে আমাদের হাইড্রোজেন হ্যালাইড বাদ গেল। এই দুই ধরনের জিনিস আমাদের বাদ যায়। এখন অপসারণ বিক্রিয়ায় তোমার বইতে তোমার লেভেলে যত ধরনের অপসারণ বিক্রিয়া আছে তা মেইনলি দুই ধরনের প্রোডাক্ট ক্রিয়েট করে, দুই ধরনের প্রোডাক্ট। সো আমি দুই ধরনের প্রোডাক্টকে তোমাকে একবারে দেখাই দিব যাতে তোমার মাথায় ক্লিয়ারিটি আসে। প্রথম জিনিস যেটা, সেটা হচ্ছে অ্যালকোহল। ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যালকোহল থেকে অপসারণ বিক্রিয়া ঘটে। অ্যালকোহল যেটা আছে এই অ্যালকোহল থেকে অপসারণ বিক্রিয়া ঘটে ম্যাক্সিমাম ক্ষেত্রে। কোথা থেকে ঘটে? অ্যালকোহল থেকে অপসারণ বিক্রিয়া ঘটে। তো অ্যালকোহল থেকে যখনই অপসারণ বিক্রিয়া ঘটবে তখন এই অ্যালকোহল থেকে অপসারণ বিক্রিয়া ঘটানোর জন্য, এই জায়গা থেকে অপসারণ বিক্রিয়া ঘটানোর জন্য একটা শর্ত আছে। শর্ত কি? শর্ত হচ্ছে ক্ষারীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড যেটা ক্ষার, এইটা যদি অ্যালকোহলিক মিডিয়ামে থাকে তাহলে এ এখান থেকে পানি অপসারণ করবে। কি কি করবে? এ এখান থেকে পানি অপসারণ করবে, পানি অপসারণ। তাহলে অ্যালকোহলকে অ্যালকোহলকে পানি অপসারণ করানোর জন্য আমরা ক্ষারীয় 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 অ্যালকোহলিক মিডিয়ামে পটাশিয়াম হাইড্রোক্সাইড যদি নিই তাহলে এখান থেকে পানি অপসারিত হয়, পানি অপসারিত হয় কিভাবে? দেখো এখান থেকে যদি আমরা পানি অপসারণ করতে চাই, ঠিক আছে, পানি অপসারণ করতে চাই, আচ্ছা এটা তো অ্যালকোহল, অ্যালকোহলের ক্ষেত্রে আমি এই জায়গাতে ইয়া লিখছি, ভুল লিখছি। অ্যালকোহলের ক্ষেত্রে ক্ষারীয় তোমার হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড না, এটা মেইনলি অ্যালকোহল যখন তুমি নিবা তখন এটা মেইনলি হচ্ছে আমাদের সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডের কাজ হচ্ছে পানি অপসারণ করা। সালফিউরিক অ্যাসিডের কাজ হচ্ছে পানি অপসারণ করা। সো যখনই তুমি অ্যালকোহল নিছো তখন এখানে সালফিউরিক অ্যাসিড নিতে হবে। সালফিউরিক অ্যাসিডের কাজ হচ্ছে পানি অপসারণ করা। সালফিউরিক অ্যাসিড ছাড়াও আমাদের H three P O four phosphoric acid যারা আছে এরাও পানি অপসারণ করে। এদেরকে বলে হচ্ছে নিরোধক। নিরোধক মানে যারা পানি অপসারণ করতে পারে। নিরোধক মানে কি? যারা পানি অপসারণ করতে পারে তাদেরকে আমরা নিরোধক বলি। তো এখানে আমাদের যে অ্যালকোহলটা আছে এই অ্যালকোহল বেসিক্যালি পানি অপসারণ করে। কিভাবে পানি অপসারণ করে? দেখো এখান থেকে আমার ওএইচ আছে আর ঠিক তার পাশের কার্বনে, এই কার্বনে আমার হাইড্রোজেন আছে, সেখান থেকে হাইড্রোজেন যাবে, এখান থেকে ওএইচ যাবে। তো হাইড্রোজেন এবং ওএইচ মিলে আমাদের এখানে পরবর্তী লাইনে পানি অপসারিত হবে। পানি অপসারিত হইলে খেয়াল করো এই জায়গাতে সিএইচ টু যেটা আছে, সিএইচ টু যেটা আছে, এই সিএইচ টু থেকে একটা হাইড্রোজেন চলে গেছে আর এখানে সিএইচ টু এর থেকে একটা ওএইচ চলে গেছে। তাহলে এদিকে একটা হাত খুললো, এদিকে একটা হাত খুললো, সেই দুইটা হাতকে পূরণের জন্য আমরা এখানে ডাবল বন্ড দিব। এই ডাবল বন্ড তৈরি হলো আমার প্রোডাক্ট, আর এখান থেকে অপসারণ হলো কি? অপসারণ হলো হচ্ছে পানি। তার মানে আমরা দেখলাম যে অ্যালকোহল এক ধরনের যৌগ যেখান থেকে পানি অপসারণ করা যায়। আরেক ধরনের যৌগ আছে, সেই যৌগকে আমরা বলি হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইডকে আর এক্স দিয়ে চিহ্নিত করে। অ্যালকাইল হ্যালাইড হচ্ছে C H three C H two X, এই হচ্ছে আমাদের অ্যালকাইল হ্যালাইড। সো এক্স মানে এখানে ক্লোরিন বসতে পারে। তো যখনই আমরা অ্যালকাইল হ্যালাইড নিব, এর জন্য শর্ত কি? এর জন্য শর্ত হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলিক মিডিয়ামে তুমি যদি নাও তাহলে এ এখান থেকে এখান থেকে হাইড্রোজেন হ্যালাইড অপসারণ করবে। কি অপসারণ করবে? হাইড্রোজেন হ্যালাইড অপসারণ করবে। তাহলে যখনই তুমি কি করবা, অ্যালকাইল হ্যালাইড নিবা, সে অ্যালকাইল হ্যালাইডকে অ্যালকোহলিক মিডিয়ামে পটাশিয়াম, ক্ষারীয় পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে যখন বিক্রিয়া করবা তখন সে এইচ এক্স অপসারণ করবে। তো এখান থেকে এইচ এক্স অপসারণ কিভাবে হবে খেয়াল করলে দেখলা দেখবা যে এই জায়গা থেকে হ্যালাইড আছে আর এখানে হাইড্রোজেন এক্সট্রা আছে, সেখান থেকে হাইড্রোজেন এখান থেকে এক্স অপসারিত হয়ে এইচ এক্স অপসারণ হবে। তাহলে এইচ এক্স অপসারণ হলে এখানে দেখো C H two bond C H two এটা চলে যাচ্ছে, এখানে দেখো ডাবল বন্ড ক্রিয়েট হচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের উৎপাদ। তাহলে আমরা অপসারণ বিক্রিয়া দুইটা ফরম্যাট পাইলাম, দুইটা ফরম্যাট। একটা হচ্ছে অ্যালকোহল থেকে অপসারণ, খেয়াল করো দুইটা ফরম্যাটের ভিতরে একটা হচ্ছে আমাদের অ্যালকোহল থেকে অপসারণ, মাথায় রাখতে হবে সব সময় অ্যালকোহল থেকে অপসারণ। আরেকটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড থেকে অপসারণ, মাথায় রাখতে হবে এটা কি, এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, মাথায় রাখবে।
অ্যালকাইল হ্যালাইড, এই দুই প্রকার যৌগ থেকে অপসারণ বিক্রিয়া সম্ভব। এবং দুই প্রকার যৌগের জন্য শর্ত দুই রকম, একটা হচ্ছে সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে পানি অপসারণ, আরেকটা কি এইচ এক্স অপসারণ। তাহলে অপসারণ মেইনলি দুইটা জিনিস যায়, সেটা খেয়াল করছো, একটা হচ্ছে পানি আর একটা হচ্ছে এইচ এক্স, হাইড্রোজেন হ্যালাইড। তাহলে এই হচ্ছে আমাদের অপসারণ বিক্রিয়ার মেইন মেকানিজম, যেইটা যেইটার উপর ভিত্তি করে আমাদের সমস্ত অপসারণ বিক্রিয়াগুলো ঘটে। সো এই আমাদের মেইন মেকানিজম, এটা আমরা আশা করি বুঝতে পারছি। তো এই মেইন মেকানিজম থেকে আমরা যদি আরেকটু কয়েকটা উদাহরণ দেখি তাহলে আরো ভালো বুঝতে পারবো। দেখো আরো ভালো বুঝতে পারবো। সো দেখো আমাদের মেইন মেকানিজমটা একটু ভালো করে দেখো। আমাদের এখানে ধরো অ্যালকাইল হ্যালাইড আছে, C H three C H two, এই জায়গাতে ধরো সিএল আছে। এখন এই C H three C H two Cl এটাকে তুমি পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করাবা। যখনই তুমি এখানে অ্যালকোহলিক মিডিয়াম নিবা, অ্যালকোহলিক মিডিয়াম নিলে এ কি করবে, অপসারণ বিক্রিয়া দিবে। কারণ কি, এইটা হচ্ছে অপসারণের শর্ত। এটা কি, এটা হচ্ছে অপসারণের শর্ত। যখনই অ্যালকোহল মিডিয়াম তুমি নিবা তখন সে কি করবে, অপসারণ করবে। তাহলে অপসারণ করলে কি ঘটে খেয়াল করো তো, এখান থেকে সিএল আর এখান থেকে হাইড্রোজেন উঠে যায়। তাহলে সিএল এবং হাইড্রোজেন উঠে যায় হাইড্রোজেন ক্লোরাইড তৈরি করে এবং এরা দুইটা C H two double bond C H two যৌগ গঠন করে। তাহলে এই হলো আমাদের মেইনলি অপসারণ, বুঝতে পারছো? মেইনলি এখানে কি হলো, আমাদের অপসারণ হলো। এখন দেখো এই সেম বিক্রিয়াটাই অন্য শর্তে হতে পারে। কিরকম, দেখো যখন আমি C H three C H two Cl এর সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইড নিব, বাট এটা যদি আমি অ্যালকোহল না নিয়ে জলীয় নিই, জলীয় অ্যাকোয়াস নিই, অ্যাকোয়াস মানে কি জল, তো অ্যাকোয়াস নিলে এ আর প্রতিস্থাপন করার শক্তি অর্জন করে না। মাথায় রাখতে হবে যখনই আমি অ্যাকোয়াস নিব তখন এ আর প্রতিস্থাপন করার শক্তি অর্জন করে না। তাহলে এ কি করে, এ দেখা যায় কি এই জায়গাতে মানে এ আর অপসারণ করার শক্তি অর্জন করে না, এ তখন কি করে, প্রতিস্থাপন করে। প্রতিস্থাপন মানে কি, দেখো এখান থেকে কে এবং সিএল উঠে যায়, কে এবং সিএল উঠে যে কে সিএল তৈরি করে এবং এই যে ওএইচ, এই ওএইচ সরাসরি এখানে বসিয়ে দেয়। সো ওএইচ সরাসরি বসিয়ে দিলে C H three C H two OH, এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাতেও দেখো দুইটা উৎপাদ হইছে, বাট এই দুইটা উৎপাদে অপসারণের পাশাপাশি প্রতিস্থাপন হয়ে গেছে। খেয়াল করো এখানে কি হয়েছে, অপসারণের পাশাপাশি প্রতিস্থাপন হয়ে গেছে, মানে একটা একটা দুইটার এক্সচেঞ্জ হয়ে গেছে। সো এক্সচেঞ্জের মাধ্যমে এখানে যেটা তৈরি করলো এটা কিন্তু প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে দেখো আমরা দুইটা শর্ত পাইলাম। প্রথম শর্ত কে ওএইচ যখন অ্যালকোহলিক মিডিয়ামে নিছো, অ্যালকোহলিক মিডিয়ামে নিলে সে অপসারণ বিক্রিয়া দেয়, বাট অ্যাকোয়াস মিডিয়ামে নিলে সে প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। কি দেয়? প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। এইটা সিকিউতে হিউজ পরিমাণে আসে, হিউজ পরিমাণে, যেটা তোমাকে এই মেকানিজমে আমি শিখিয়ে দিলাম, এটা তোমার লাগবে, মাস্ট লাগবে। এই দুইটা জিনিস মাথায় রাখবা, এটা very very important, V V I very very important. তাহলে দেখো আমরা যখনই অ্যালকাইল হ্যালাইড নিয়ে এই ধরনের অপসারণ শিখবো তখন দুইটা মেকানিজম। অপসারণের একটা মেথড হচ্ছে অ্যালকোহলিক অবস্থায়, অ্যালকোহলিকে আসলে অপসারণ ঘটে, আর যখন তুমি অ্যাকোয়াস নিবা, পটাশিয়াম হাইড্রোক্সাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাকোয়াস নিবা, তখন প্রতিস্থাপন ঘটবে। আচ্ছা, এবার আসো আমরা বেসিক্যালি যে অ্যালকোহল নিয়েছিলাম যে অ্যালকোহল নিয়েছিলাম এই অ্যালকোহলগুলা থেকে আমরা যদি বেসিক অপসারণ করি, যেমন ধরো C H three C H two, তারপরে সিএইচ টু ওএইচ, এখানে ধরো একটা অ্যালকোহল নিলাম। এই অ্যালকোহলকে আমরা যদি এখন সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে হিট দিই, তাহলে এখানে আমাদের কি ঘটবে? অবশ্যই এখানে আমাদের অপসারণ বিক্রিয়া ঘটবে, কারণ সালফিউরিক অ্যাসিডের কাজ হচ্ছে পানি অপসারণ করা। তাহলে পানি অপসারণ করতে গেলে সে এখান থেকে ওএইচ নিবে, এখান থেকে ওএইচ নিবে, বাট হাইড্রোজেন কোথা থেকে নিবে বলো তো? হাইড্রোজেন ঠিক তার পাশের কার্বন থেকে নিবে, তাই না? এখান থেকে এই কার্বন থেকে হাইড্রোজেন নিবে, তাহলে এই কার্বন থেকে হাইড্রোজেন, এখান থেকে ওএইচ গেলে আমাদের দেখো C H three bond C H double bond C H two, এই যৌগটা থাকে। পাশাপাশি দেখো এই জায়গা থেকে আমাদের পানি আসে, তাহলে এই যে যৌগটা তৈরি হচ্ছে that is আমাদের নতুন একটি অপসারণ বিক্রিয়ার উৎপাদ। তাহলে পারবো না এই ধরনের অপসারণ বিক্রিয়া যদি আমাদের আসে, আমরা পারবো কিনা বলো? এই ধরনের অপসারণ বিক্রিয়া যদি আসে তাহলে আমাদের পারতে হবে। গ্রেট, এই পর্যন্ত আমাদের ক্লিয়ার, এই পর্যন্ত আমাদের ক্লিয়ার। এই পর্যন্ত যদি ক্লিয়ার হয় তাহলে আমরা পরের বিক্রিয়াতে যাব। দেখো পরের বিক্রিয়াতে দেখো এই যে অপসারণ বিক্রিয়া আমরা করতেছি, এই যে অপসারণ বিক্রিয়া আমরা করতেছি, এই অপসারণ বিক্রিয়ার ক্ষেত্রে ওই আগের মতো মেকানিজম আছে। যেমন ধরো আমরা প্রতিস্থাপন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা মেকানিজম দেখছিলাম, মনে আছে? প্রতিস্থাপন বিক্রিয়া এসএন বিক্রিয়া, এটা দুইটা পার্ট ছিল, একটা ছিল এসএন ওয়ান এক আণবিক, আরেকটা ছিল এসএন টু দুই আণবিক। সেম ভাবে অপসারণ বিক্রিয়া বা ইলিমিনেশন রিয়াকশনকে ই দিয়ে প্রকাশ করা হয়, এইটারও দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ই ওয়ান আরেকটা হচ্ছে ই টু। এখন তুমি অপসারণ বিক্রিয়া যেটা আছে এবং এসএন ওয়ান প্রতিস্থাপন বিক্রিয়ার বৈশিষ্ট্যগুলো অলমোস্ট সেম। ই ওয়ান একটিমাত্র বিক্রিয়কের ঘনমাত্রার উপর ডিপেন্ড করে, ই টু উভয় বিক্রিয়কের ঘনমাত্রার উপর ডিপেন্ড করে। ই ওয়ান এক ধাপে ঘটে, দুই ধাপে ঘটে, ই টু এক ধাপে ঘটে। সেম ভাবে ই ওয়ানের জন্য ই ওয়ানের জন্য সবচেয়ে বেশি সক্রিয় হচ্ছে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, তারপর দুই ডিগ্রি, তারপরে এক ডিগ্রি, তারপরে মিথাইল, তাই না, মিথাইল হ্যালাইড। ই টু এর জন্য মিথাইল হ্যালাইড থেকে শুরু হয় এবং এক ডিগ্রি, দুই ডিগ্রি, তারপরে তিন ডিগ্রি আসে, এইভাবে সিমিলার ওয়েতে আসে। একটা হচ্ছে ই ওয়ান, আরেকটা কি, আরেকটা হচ্ছে ই টু। তাহলে কিভাবে মনে রাখবো? ওই সেম মেকানিজম আগে যেভাবে বলছিলাম, ই এর জন্য ই ওয়ান থ্রি আর ই টু ওয়ান, এই মেকানিজমেই তোমাকে আগাতে হবে, তাহলে তুমি সিমিলার জিনিস মেনটেন করতে পারবা, বুঝছো কিনা? ক্লিয়ার? এবার দেখো অপসারণ বিক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সাইজেফ নীতি। সাইজেফ নীতি মাথায় রাখবা, অপসারণ বিক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সাইজেফ নীতি। সো এখানে আমাদের সাইজেফ পড়তে হবে, সাইজেফ নীতি। আচ্ছা, আমরা একটা পর্যায়ে মার্কনিকভ এন্টি মার্কনিকভ পড়ছিলাম, মনে আছে? সংযোজন বিক্রিয়াতে আমরা মার্কনিকভ এন্টি মার্কনিকভ পড়ছিলাম। ওখানে আমরা বলছিলাম তেলা মাথায় তেল দেয়া, মানে যার বেশি আছে তাকে বেশি দাও। সাইজেফ নীতিতে আমরা একটা জিনিস শিখবো। প্রথমে আসি সাইজেফ নীতি কারা দেয়। অবভিয়াসলি সাইজেফ নীতি তোমার অ্যালকাইল হ্যালাইড দিবে, অ্যালকাইল হ্যালাইড দিবে। সো দেখো সাইজেফ নীতিতে দুই ধরনের জিনিস সাইজেফ নীতি দেখাবে, একটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড আর একটা হচ্ছে অ্যালকোহল। এই যে দুই ধরনের যৌগ, এরা এরা সাইজেফ নীতি দেখাবে, বাট এরা কখনো primary alcohol primary alkyl halide Saytzeff নীতি দেখায় না। সাইজেফ নীতি সবসময় দেখাবে হচ্ছে সেকেন্ডারিগুলা। সেকেন্ডারি যারা আছে তারা হচ্ছে সাইজেফ নীতি দেখায়। কারা দেখায়? যারা সেকেন্ডারি তারা সাইজেফ নীতি দেখায়। এবার বলবা ভাই কিভাবে? খেয়াল করো কিভাবে সেটা একটু দেখার চেষ্টা করি। ধরো আমরা একটা সেকেন্ডারি অ্যালকোহল নিলাম, তো আমরা সেকেন্ডারি অ্যালকোহল যদি বসাই C H three C H two, তারপরে সিএইচ টু, তারপরে সিএইচ থ্রি। ধরো এখানে যদি আমি ওএইচ বসাই, ওএইচ বসাই, তো এই জায়গায় ওএইচ বসার সুবাদে কি হচ্ছে বলতো? এটা একটা সেকেন্ডারি অ্যালকোহল তৈরি হচ্ছে না? এটা একটা সেকেন্ডারি অ্যালকোহল। এবার এই সেকেন্ডারি অ্যালকোহল থেকে আমি অপসারণ বিক্রিয়া ঘটাবো। তাহলে অ্যালকোহলকে অপসারিত করতে গেলে অবভিয়াসলি তোমাকে কি করা লাগবে? অবশ্যই অ্যালকোহলকে অপসারণ করতে গেলে গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে তোমাকে কি করা লাগবে? হিট দেয়া লাগবে। এবার হিট যখন তুমি দিবা তখন এই জায়গা থেকে ওএইচ তো অপসারণ ঘটবে, তাই না? ওএইচ অপসারণ ঘটবে। এই ওএইচ একা একা তো আর পানি তৈরি করতে পারবে না, এই ওএইচ এর সাথে একটা হাইড্রোজেন দরকার। সেই হাইড্রোজেন তুমি কই পাবা? খেয়াল করো এই ওএইচ এর সাথে হাইড্রোজেন এও সাপ্লাই দিতে পারে, এও সাপ্লাই দিতে পারে। খেয়াল করো এইটা যেহেতু আমাদের এইটা যেহেতু আমাদের ওএইচ, ওএইচ যেই কার্বন আছে সেই কার্বনের এই পাশের কার্বনকে আমরা আলফা কার্বন বলবো। দেখো এইটা হচ্ছে কার্যকরী মূলকের কার্যকরী মূলকের কার্বন, এটা হচ্ছে পাশের কার্বন, এটা পাশের কার্বন। সো কার্যকরী মূলকের পাশের কার্বনকে আমরা আলফা কার্বন বলি, তাই না? কার্যকরী মূলকের পাশের কার্বনকে, আচ্ছা কার্যকরী মূলকের পাশের যে কার্বন, এটা কার্যকরী মূলক পাশের কার্বন, এটা হচ্ছে আলফা কার্বন। এইদিকে দেখো বেটা কার্বন আছে, এদিকেও আমাদের বেটা কার্বন আছে, এটা হচ্ছে আমাদের গামা কার্বন। এবার খেয়াল করো এই যে এদিকে বেটা কার্বন, এদিকে বেটা কার্বন আছে, কোন কার্বন কোন বেটা কার্বন থেকে আমরা হাইড্রোজেনটা নিব, নিয়ে আমরা পানি অপসারণ করব। এই জায়গাতে নিয়মটা হচ্ছে, দেখো নিয়মটা হচ্ছে গরিবকে গরিব বানাও, মানে সমাজের যেই নিষ্ঠুর নিয়ম, গরিবকে গরিব বানাও। সমাজের যে নিষ্ঠুর নিয়ম, কি নিয়ম? যারা যাদের বেশি আছে তাদেরকে বেশি দাও, তেলা মাথায় তেল দাও। সেম ভাবে এখানে বলছে গরিবকে গরিব বানাও, মানে যেখানে হাইড্রোজেন কম আছে সেখান থেকে নাও, যেখানে হাইড্রোজেন কম আছে সেখান থেকে নাও। হাইড্রোজেন কম দেখো এই সাইডের বেটা কার্বন আছে, সো এই সাইডের বেটা কার্বনে যেহেতু হাইড্রোজেন কম আছে, এখান থেকে আমরা আরো একটা হাইড্রোজেন অপসারণ করব। তাহলে এখান থেকে ওএইচ আর এখান থেকে হাইড্রোজেন নিয়ে আমরা পানি অপসারণ করব। তাহলে আমাদের যৌগটা তৈরি হবে C H three C H bond C H bond C H three. তাহলে দেখো এখান থেকে ওএইচ আর এখান থেকে এইচ নিলে মাঝখানে আমাদের ডাবল বন্ড তৈরি হয়ে যাচ্ছে, মাঝখানে আমাদের ডাবল বন্ড তৈরি হয়ে যাচ্ছে। তাহলে মাঝখানে যদি ডাবল বন্ড তৈরি হয়, খেয়াল করো মাঝখানে যদি ডাবল বন্ড তৈরি হয়, তাহলে এই যে ডাবল বন্ড যেটা তৈরি হলো that is that is আমাদের মেজর প্রোডাক্ট। সো এই ধরনের যে মেজর প্রোডাক্ট, এই টাইপের প্রোডাক্ট আমাদের এইটটি পার্সেন্ট ক্রিয়েট হয়, এইটটি পার্সেন্ট কেসে এই প্রোডাক্ট ক্রিয়েট হয়। এবার বলবো তাহলে এইটটি পার্সেন্ট কেসে এই প্রোডাক্ট ক্রিয়েট হলে অন্য কেসে কি প্রোডাক্ট ক্রিয়েট হয়? দেখো আমাদের টোয়েন্টি পার্সেন্ট কেস এমন হবে, টোয়েন্টি পার্সেন্ট কেস এমন হবে যেখানে যেখানে আমাদের বেশি পরিমাণ হাইড্রোজেন আছে সেখান থেকে হাইড্রোজেন নিবে। তাহলে এখান থেকে যদি হাইড্রোজেন নাই, তাহলে এখানে আমাদের দুইটা হাইড্রোজেন থাকলো, পাশে আমাদের সিএইচ থাকলো, পাশে আমাদের সিএইচ টু, পাশে সিএইচ থ্রি। তাহলে এই জায়গায় ডাবল বন্ড ক্রিয়েট হলো। তাহলে এখান থেকে যদি হাইড্রোজেন নাই, এই হাইড্রোজেন প্লাস ওএইচ মিলে আমাদের পানি অপসারণ করতেছে। এই যে নীতি, এইটাকে বলা হচ্ছে সাইজেফ নীতি। তো যখনই তুমি এইরকম অপসারণ দেখবা, এই অপসারণের ক্ষেত্রে যদি সেটা সেকেন্ডারি হয়, তাহলে সেকেন্ডারির ক্ষেত্রে আমরা এই নীতিটা ফলো করব। নীতিটা কি? নীতিটা হচ্ছে যেখানে হাইড্রোজেন কম আছে সেখান থেকে আমরা হাইড্রোজেন নিব, বাকি ওএইচটা তো থাকবেই। সো ওএইচ এবং হাইড্রোজেন মিলে আমাদের অপসারণ ঘটবে। এবার বলবা ভাইয়া তাহলে এই সাইজেফ নীতিটাই অ্যালকাইল হ্যালাইড, সেকেন্ডারি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে কিভাবে কাজ করে? দেখো আমরা যদি একটা উদাহরণ দেখি, আমরা একটা সেকেন্ডারি অ্যালকাইল হ্যালাইড লিখবো। ধরো আমাদের সিএইচ থ্রি আছে, সিএইচ আছে, এখানে এক্স আছে, এখানে সিএইচ টু আছে, এখানে সিএইচ থ্রি আছে। এইটা একটা সেকেন্ডারি অ্যালকাইল হ্যালাইড। এখান থেকে এইচ এক্স যদি অপসারণ করতে হয়, তাহলে অপসারণ বিক্রিয়ায় আমাদের এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলিক মিডিয়ামে নিতে হবে, তখনই এখানে অপসারণ বিক্রিয়া ঘটবে। অ্যাকোয়াস নিলে কি হবে? অ্যাকোয়াস নিলে এখানে প্রতিস্থাপন হয়ে যাবে, মানে আবারও অ্যালকোহল তৈরি হবে। অ্যালকোহল তৈরি করলে তো হবে না, তাহলে আমাদের কি করতে হবে? অ্যালকোহলিক মিডিয়ামে পটাশিয়াম হাইড্রোক্সাইড নিতে হবে। তাহলে পটাশিয়াম হাইড্রোক্সাইডে যখনই আমি অ্যালকোহলিক নিব, ঘটনা কি ঘটবে? দেখো ঘটনা হচ্ছে এইটা হচ্ছে আমার আলফা কার্বন, এইটা হচ্ছে আমার বেটা কার্বন, এইটা হচ্ছে আমার বেটা কার্বন। আমার হাতে দুইটা অপশন, আমি এখান থেকেও হাইড্রোজেন নিতে পারি, এখান থেকেও হাইড্রোজেন নিতে পারি, বাট আমি নিব কোথা থেকে? গরিবকে গরিব বানাও, যেখানে হাইড্রোজেন কম আছে সেখান থেকে নাও। এখানে দেখো দুইটা আছে, এখানে দেখো তিনটা আছে, তাহলে দুইটা যেখানে আছে সেখানে কম আছে, ওখান থেকে নিতে হবে। তাহলে যেহেতু এখানে দুইটা আছে, এখানে কম আছে, এখান থেকে যদি নিই, এখান থেকে যাবে এক্স, এখান থেকে যাবে হাইড্রোজেন। তাহলে খেয়াল করো সিএইচ থ্রি C H C H bond C H bond C H three. তাহলে এখান থেকে একটা থেকে এক্স গেল, একটা থেকে হাইড্রোজেন গেল, মাঝখানে আমার ডাবল বন্ড তৈরি হলো। এই ধরনের প্রোডাক্ট কত পার্সেন্ট? Eighty percent. এবার বলবা ভাই তাহলে থার্টি টোয়েন্টি পার্সেন্ট কার কোন ধরনের প্রোডাক্ট? টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে যেখানে বেশি আছে সেখান থেকে নিতে হবে। তাহলে সে যেখানে বেশি আছে ওখান থেকে যদি নিই, দেখো সিএইচ টু নিলাম, তারপরে সিএইচ নিলাম, বন্ড সিএইচ টু নিলাম, বন্ড সিএইচ থ্রি নিলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই জায়গাতে এখন একটা ডাবল বন্ড ক্রিয়েট হবে না, কারণ এখান থেকে ওএইচ নিছি আর এখান থেকে হাইড্রোজেন নিছি, নিলে এইচ এক্স হয়ে গেছে। তাহলে দেখো এখানেও এইচ এক্স তৈরি হলো, এখানেও এইচ এক্স তৈরি হলো। এই ধরনের প্রোডাক্ট কত পার্সেন্ট? টোয়েন্টি পার্সেন্ট, মাথায় রাখতে হবে। তাহলে এইটাও কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত সাইজ এফ। তাহলে সাইজ এফ এর সাইজ এফ এর বেসিকটা কি? সাইজ এফ এর বেসিক হচ্ছে গরিবকে গরিব বানাও, মানে যেখানে হাইড্রোজেন কম আছে সেখান থেকে হাইড্রোজেন নাও। কথাটা লিখে নিবা খাতায়, যেখানে হাইড্রোজেন কম আছে সেখান থেকে হাইড্রোজেন নাও। তাহলে টোটাল ক্লাসে আমরা কি কি দেখছি যদি আরেকবার আমরা একটু দেখার চেষ্টা করি, কি কি দেখছি দেখো। আমরা প্রথমে দেখছি যে অপসারণ বিক্রিয়া। অপসারণ বিক্রিয়া মানে হচ্ছে বাদ দেয়া। সো অপসারণ বিক্রিয়া জেনারেলি ঘটে হচ্ছে দুই ধরনের যৌগে, একটা হচ্ছে আমাদের অ্যালকোহল, আরেকটা হচ্ছে আমাদের অ্যালকাইল হ্যালাইড। অপসারণ বিক্রিয়ায় বেসিক্যালি সিঙ্গেল বন্ড থেকে ডাবল বন্ড, ট্রিপল বন্ড এগুলা তৈরি হতে পারে, অর্থাৎ সম্পৃক্ত থেকে অসম্পৃক্ত হয়ে যায়। এবং অপসারণ বিক্রিয়ায় আমরা বাদ দিয়ে উৎপাদ হিসেবে পানি এবং তোমার পানি এবং তোমার হচ্ছে হাইড্রোজেন হ্যালাইড এগুলাকে বাদ দিই। সো সেই হিসেবে অপসারণ বিক্রিয়ায় আমরা পানিকে যদি বাদ দিই, হাইড্রোজেন হ্যালাইডকে যদি বাদ দিই, তাহলে অ্যালকোহল থেকে পানি বাদ দিব আর অ্যালকাইল হ্যালাইড থেকে হাইড্রোজেন হ্যালাইড বাদ দিব। যখনই আমি অ্যালকোহল থেকে পানি বাদ দিব তখন আমার প্রভাবক হিসেবে বিক্রিয়ায় সালফিউরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড এগুলা ব্যবহার হবে, যেগুলো আমার পানি বাদ দিতে বা পানি নিরুদন করতে সাহায্য করবে। কথাটা কি? কথাটা হচ্ছে নিরুদন। বাট যখনই আমি অ্যালকাইল হ্যালাইড নিব, অ্যালকাইল হ্যালাইড অ্যালকোহলিক মিডিয়ামে আমার এইচ এক্স অপসারণ করবে। এবার মাথায় রাখতে হবে এই জায়গায় যখন অ্যালকোহলিক, কেবলমাত্র তখনই আমার অপসারণ বিক্রিয়া ঘটবে। অ্যালকোহলিকের জায়গায় তুমি অ্যাকোয়াস নিলে অপসারণ বিক্রিয়া না ঘটে প্রতিস্থাপন বিক্রিয়া হয়। প্রতিস্থাপন বিক্রিয়া হলে তখন আমাদের অ্যালকোহল তৈরি হয়ে যায়। এই এই বিক্রিয়াটা আমরা পরেই দেখছি, দুইটা বিক্রিয়া খেয়াল করো। যখন আমরা অ্যালকা অ্যালকাইল হ্যালাইড নিছি অ্যালকোহলিক মিডিয়াম, তখন আমাদের অপসারণ বিক্রিয়া ঘটছে। বাট যখনই আমি অ্যাকোয়াস মিডিয়ামে গেছি তখন প্রতিস্থাপন বিক্রিয়া হয়েছে, আর প্রতিস্থাপন বিক্রিয়া হয়ে গেলেই অ্যালকোহল প্রস্তুত হচ্ছে। সো এইগুলো আমাদের মাথায় রাখতে হবে। তারপর আমরা দেখছি কি, তারপরে আমরা দেখছি হচ্ছে এই এইটারই আমাদের S N one S N টুর মতো ই ওয়ান ই টু হয়। ই ওয়ান ই টুতে সেম বৈশিষ্ট্যগুলো কাজ করে। মেইন বইতে দেওয়া আছে, একবার রিডিং দিতে পারো, বাট তেমন একটা লাগে না।
মেইন যেই জিনিসটা লাগে সেটা কি সাইজেভ নীতি। সো সাইজেভ নীতিটা আমি তোমাদের সাথে বর্ণনা করে দিছি। সাইজেভ নীতির বেসিকটাই হচ্ছে গরিবকে গরিব বানাও, এবং সাইজেভ নীতি সবসময় মাথায় রাখবা, অ্যালকাইল হ্যালাইড এবং অ্যালকোহল এগুলো যখন সেকেন্ডারি হয় তখন সাইজেভ নীতি খাটে, তাছাড়া সাইজেভ নীতি খাটে না। That's it. এই ছিল হচ্ছে আমাদের ক্লাস। আশা করি তোমাদের ভালো লাগছে। তোমাদের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা রইল। Thank you so much for watching this class. তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া রেখো। ধন্যবাদ। আবার ফিরে আসবা পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।